এই হচ্ছে তিনটা সাইজের। ওকে, এই ফার্স্ট একটা আপনারা তো বুঝতেই পারছেন যে কোনটা কোন সাইজের এবং কোনটার অ্যাবজর্বেন্ট ক্ষমতা সবচেয়ে বেশি, এবং এটা কিন্তু ডাবল উইংস। আসসালামু আলাইকুম, welcome to my live from my page Tasnuva Hridi. And এখানে দুইটা সিরিজের স্যানিটারি ন্যাপকিনস আছে, একটা হচ্ছে কুইন সিরিজ এবং একটা হচ্ছে নীলা সিরিজ। এখন আমি কেন বলছি স্যানিটারি ন্যাপকিন এটা স্পেশাল? এখন সবাই বলবে স্যানিটারি ন্যাপকিন তো সবই সেম, কিন্তু স্পেশালিটিটা কোথায়? সেই স্পেশালিটিটা অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি শেয়ার করার জন্য এসেছি। বিশেষ করে আমি তো প্রচুর পরিমাণে ট্রাভেল করি এবং প্রচুর সারাদিন আমার বাইরে থাকতে হয়, সারাদিন মানে প্রোগ্রাম, লাইভ, অনেক কিছু। তো সেক্ষেত্রে দেখা যায় মেনটেনেন্সের বিষয়টা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে ওঠে। শুধু আমার জন্যই না, যারা হচ্ছে ইভেন মনে করেন বাহিরে কাজ করেন, প্রচুর চাকরিজীবী, সবার জন্য এই মেনস্ট্রুয়াল যেই টাইমটা, সেই টাইমটাতে কিন্তু একটা প্রপার মানে কি বলবো গার্ড ব্যবহার করা অনেক বেশি দরকার। সো দেখা যাচ্ছে কি, যদি ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আমরা ইউজ করি, অবশ্যই হ্যাঁ তারা অবশ্যই ভালো, সেটার জন্যই কিন্তু মানুষ ব্যবহার করছে। কিন্তু প্রথম যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে তারা খুব প্রাইজি হয় ম্যাক্সিমামই। হ্যাঁ, যেটা হচ্ছে যেহেতু প্রত্যেক মান্থই আমাদের এই জিনিসগুলো ব্যবহার করা যায়, সো ব্যবহার করতে হয়, সো আমাদের কাছে কিন্তু এই যে প্রাইস বিষয়টা অনেক বেশি একটা কি বলবো একটা মানে মানে প্রবলেম বলতে পারেন, যে প্রচুর পরিমাণে প্রাইস হওয়ার কারণে এখনো কিন্তু অনেকে এটা মানে প্যাড ইউজ করতে সাশ্রয়ী মনে করে না, বা সেক্ষেত্রে কিন্তু দেখা যায় হাইজিনটা অনেকটা কি করে, হাইজিনের সাথে নেগোসিয়েশন করা হয়, যেটা একদমই উচিত না। সেক্ষেত্রে নীলা কুইন কিন্তু আপনাদেরকে অসম্ভব অসম্ভব সাশ্রয়ী মূল্যে একদম বেস্ট বেস্ট প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছে। এটা কতটুকু বেস্ট সেটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে একদম ডিটেইলসে শেয়ার করবো আজকের লাইভটাতে। তো আমরা ফার্স্টে কথা বলবো ওদের কুইন সিরিজটা নিয়ে। একদম হেভি ফ্লো যেই সময়টাতে হয়, হেভি ফ্লো এর জন্য সেই সময় দেখা যাচ্ছে আমরা অনেকে যেটা করি, ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিই, হ্যাঁ আমরা আনইজি ফিল করি। সো আমাদের এই আনইজিটা যাতে অ্যাডজাস্ট হয় সেটার জন্যই আসলে কুইনের সিরিজের বেশ কিছু প্রোডাক্ট যেটা আপনাদেরকে একদম অন্যান্য রেগুলার যে কোনো স্যানিটারি ন্যাপকিনের চাইতে বেশি শোষণ ক্ষমতা মানে এইগুলোর মধ্যে রয়েছে। এটা আবার কিন্তু আপনার এইজ এবং ফ্লো এর উপর কি বলবো ভ্যারি করে, এটার কয়েকটা ভেরিয়েন্ট। যেমনটা আমরা যদি ফার্স্টে চলে যাই, ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে এই যে 10 প্যাডসের একটা প্যাক, যেটাতে হচ্ছে 245 mm। তো এটা দিয়ে আপনারা বুঝবেন যে কতটুকু
টাইম পাস, এটা বলে।
হ্যাঁ, সো এইটা যেটা, দাঁড়ান এক সেকেন্ড, এই ফার্স্ট যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে বেসিকলি কুইনের উইং সিস্টেমের স্যানিটারি ন্যাপকিন, যেটাতে আছে 10টা প্যাড, ওকে। এবং এটা হচ্ছে 245 mm শোষণ ক্ষমতাযুক্ত, যেটা হচ্ছে যেমন একটা মানে খুব বেশ বড়, সাইজটাও যেমন বড় এবং লিকেজটাকে প্রতিরোধ করছে, সাথে এখানে আঠালো স্ট্রিপ আছে যেটা আপনি ইজিলি সেট করতে পারবেন। এবং এটার যেটা স্পেশালিটি সেটা বলবো, তবে তার আগে বলি, বিশেষ করে টিনেজার যারা আছে তাদের জন্য এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট এবং এটা আলট্রা থিন। রেগুলার যেই সব স্যানিটারি ন্যাপকিনগুলো ইউজ করি সেগুলোর চাইতে বেশি থিন হচ্ছে এই প্রোডাক্টটা, হ্যাঁ। এবং এটা হচ্ছে 9.5 ইঞ্চ, যদি আপনাদের আরো বোঝার সুবিধার্থে যেটা সাইজটা কতটুকু, 9.5 ইঞ্চ। এবং প্রত্যেকটা প্যাকে কিন্তু 10টা করে প্যাড থাকছে। এবং এখানে আপনি যদি 5 প্যাক, মানে এরকম পাঁচটা প্যাক যদি আপনি একসাথে অর্ডার করেন, এটা আরো তো আছে না, যেমন এই একটা, দুইটা, দুইটা, আরো তিনটা, টোটাল 5টা প্যাক যদি আপনি একসাথে অর্ডার করেন, সেখানে কিন্তু আপনি টোটালি মাত্র 950 টাকায় আপনি এইরকম, এই যে, ও হ্যাঁ, 499 টাকা, ইয়েস, অনলি 499 টাকা, মানে 500 টাকার মধ্যে আপনি টোটাল 5টা প্যাক, যেখানে 10টা করে প্যাডস, সেটা আপনি এখান থেকে পারচেজ করতে পারছেন।
5 প্যাক 499।
এটা কিন্তু খুবই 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 সাশ্রয়ী। যারা আমরা সবাই রেগুলার প্যাড কিনি, সো আমাদের আইডিয়া থাকা অবশ্যই মানে এটা স্বাভাবিক। সো আমরা আইডিয়া আছে যে এটাতে কতটুকু প্রাইস লাগে, কিন্তু এখানে আপনি মাত্র মাত্র 500 টাকার মধ্যে 5টা প্যাক, যেখানে 10টা করে স্যানিটারি ন্যাপকিনস থাকছে এবং আলট্রা থিন, এটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওদের আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচার, কেননা এই প্রাইস রেঞ্জের কারণে দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক মেয়েরা এখনো কিন্তু প্যাড ইউজ করতে ভাবে কি আচ্ছা এত প্রাইস দিয়ে প্যাড কিনে কি হবে, তার চেয়ে হচ্ছে আমরা কাপড় ইউজ করি, বা এভাবে করে হাইজিনটাকে নষ্ট করে। এটার জন্য তাদের যে কত ধরনের পরবর্তীতে প্রবলেমস হয়, অনেক ইনফেকশন থেকে স্টার্ট করে অনেক ধরনের প্রবলেম কিন্তু তাদের সম্মুখীন হতে হয় এবং তারা বুঝতেও পারে না যে এই প্রবলেমগুলো তাদের কেন হচ্ছে। সো এটা একটা বড় কারণ যে আপনি হাইজিন, আপনার মেনস্ট্রুয়াল টাইমে হাইজিনটা মেনটেন করছেন না। মেয়েদের হাইজিন প্রবলেমটা এই জন্য খুব বেশি হয় এবং রোগগুলো একটু বেশি হয়, জাস্ট because ওরা অনেক চেষ্টা করলে অনেক সময় জ্ঞানের অভাবে সেটা পারে না। এবং যেহেতু আমাদের বাংলাদেশে এটা নিয়ে একটা এম্বারাসমেন্ট থাকে যে আচ্ছা এটা নিয়ে কাউকে আমি জিজ্ঞেস করব, সেটা কেমন হয়, কিভাবে জিজ্ঞেস করব, সো এই কারণেও অনেক সময় দেখা যায় হাইজিনটা কম্প্রোমাইজ হয়ে যায়। যাই হোক, আরেকটা বিষয়, অনেকে হচ্ছে গিয়ে দোকানে গিয়ে প্যাড কিনতে কমফোর্টেবল ফিল করছেন না, বা আপনার সুযোগ হচ্ছে না যে এখন এই মুহূর্তেই লাগবে বা কালকেই লাগবে, আমি কিনতে এই মুহূর্তে আমার কেনার কোনো সুবিধা নাই বা আশেপাশে কোথাও ফার্মেসি নেই, সেক্ষেত্রে Neela Queen আপনাদেরকে আরেকটা জিনিস দিচ্ছে, আপনাদেরকে সবচাইতে কম টাকায় ডেলিভারি করছে কিন্তু আপনাদের বাসায়। আপনি যদি ঢাকার মানুষ হয়ে থাকেন, আপনি টোটালি ফ্রিতে ডেলিভারি পাচ্ছেন, চিন্তা করতে পারেন, টোটালি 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 ফ্রিতে আপনি আপনার একটা অসম্ভব প্রয়োজনীয় বস্তু ডেলিভারি পাচ্ছেন। এবং আপনি যদি ইমার্জেন্সি, যে আমার আজকেই লাগবে, হ্যাঁ ইমার্জেন্সিতে যদি অর্ডার করেন, মাত্র 70 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি জাস্ট ইমার্জেন্সিতে যেদিন লাগবে সেদিনই কিন্তু আপনি এটা আপনার বাসায় পৌঁছে যাবে। খুবই খুবই ইম্পর্টেন্ট, যেহেতু এটা আমাদের মানে part of our life, so এটা খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার ওদের, যে ওরা একদম আপনাকে ইমার্জেন্সিতে মাত্র 70 টাকা ডেলিভারি চার্জ অ্যাডে আপনাদের বাসায় যেদিন লাগবে সেদিনই কিন্তু পৌঁছে দিবে। এটা হচ্ছে একটা বিষয়। সো আর ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং ঢাকার বাইরে হচ্ছে 35 টাকা, রাইট? ঢাকার বাইরে হচ্ছে 35 টাকা ডেলিভারি চার্জ আপনি এটা পেয়ে যাচ্ছেন এবং ফাস্টেস্ট ডেলিভারি, যেটা হচ্ছে আপনি যেদিন অর্ডার করবেন পরের দিনই পেয়ে যাবেন, এরকম একটা ফাস্টেস্ট ডেলিভারি কিন্তু আপনাদেরকে ওরা অফার করছে। এটা খুবই ইম্পর্টেন্ট। সো আমি একটু ফার্স্টে আপনাদেরকে খুলে দেখাবো, তবে তার আগে এটা আরো দুইটা যে ভেরিয়েন্ট আছে সেটা দেখাচ্ছি। যেমনটা আরেকটা হচ্ছে 290 mm এর, আরেকটা হচ্ছে 290 mm এর, যেটা হচ্ছে 11.5 ইঞ্চ সাইজ। হ্যাঁ, সো 11.5 ইঞ্চ সাইজ এবং এটা অল এজ এবং অল সাইজের মানুষই ইউজ করতে পারবে, যেটা হচ্ছে সুপার সুপার অ্যাবজর্ব করতে পারবে, সুপার ভাবে অ্যাবজর্ব করতে পারবে এবং আলট্রা থিন, ঠিক আছে? তো থিন হওয়ার কারণে যেটা হয়, লাইট ওয়েটেড হয় ভীষণ এবং একদমই আনকমফোর্টেবল ফিল হয় না, যেটা খুব ইম্পর্টেন্ট। আনকমফোর্টেবল যখন ফিল হয় না তখন দেখা যাচ্ছে র্যাশ, অনেক সময় র্যাশেস হয়, র্যাশেসটাও কমে যায়। সো সেক্ষেত্রে কিন্তু এইটা অনেক বেশি দরকার থিন হওয়াটা। সাথে প্রত্যেকটা এখানে প্যাকের মধ্যে 10টা করে প্যাডস পাচ্ছেন এবং আপনি যদি পাঁচটা কম্বো, মানে এরকম পাঁচটা এরকম অর্ডার করেন একসাথে, 1 2 3 4 5, এরকম পাঁচটা অর্ডার করেন প্যাক হিসেবে, সেক্ষেত্রে আপনি মাত্র 599 টাকায় পাঁচটা 10টা প্যাডের এক প্যাক পেয়ে যাচ্ছেন। এটা একটা প্যাকেজ হিসেবে আপনি নিতে পারবেন মাত্র 599 টাকায়। সো দেখেন যে কি পরিমাণ, মানে কি বলবো আপনাকে, কি পরিমাণ, এটা তো দেশি প্রোডাক্ট, তাই না? এটা কিন্তু দেশি প্রোডাক্ট, শুধুমাত্র যে বিদেশি প্রোডাক্টই আমাদের জন্য ভালো তা না, দেশি প্রোডাক্টসও যে আমাদের জন্য কতটা ভালো এবং কতটা হেল্পফুল হতে পারে সেটা হচ্ছে আপনি এটা ইউজ না করলে আপনি আসলে একদম একদম আপনি বুঝতে পারবেন না। তারপরে হচ্ছে যদি আপনি 10টা প্যাক নেন সেক্ষেত্রে মাত্র 1150 টাকায় আপনি এগুলো নিতে পারছেন প্যাকেজে। আবারও সেম পলিসি যে আপনি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রিতে পাচ্ছেন, ঢাকার বাইরে হচ্ছে 35 টাকায় পাচ্ছেন এবং আপনি যদি ইমার্জেন্সি, মানে আজকেরটা আজকেই লাগবে, সেক্ষেত্রে আপনি 70 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু এটা পারচেজ করে ফেলতে পারছেন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনি কিন্তু যদি এমন হয় যে প্রোডাক্ট ফেরত দিতে চাবেন, ওরা কিন্তু পুরোপুরি কমপ্লিটলি আপনার প্রোডাক্ট ফেরত নিয়ে নিবে। লাইক আপনি এটা আজকে পারচেজ করলেন 5টার প্যাক, তো সামহাউ আপনার মনে হচ্ছে যে it doesn't suit you, বা মানে আপনার জন্য এটা না, কিংবা হতে পারে যে আপনি হচ্ছে 245 mm এরটা অর্ডার করেছেন, তা আপনার লাগবে আরো বড়টা, যেটা হচ্ছে আরো বেশি অ্যাবজর্ব করার ক্ষমতা সহ, তো অ্যাবজর্বেন্ট ক্ষমতা সম্পন্নটা লাগবে।
ওটা পছন্দ করছে না।
সেক্ষেত্রে আপনি যে 5টা অর্ডার করেছেন, ইভেন আপনি যে প্যাকটা অলরেডি এই যে ওপেন করেছেন, এখানে ওপেনের সিস্টেমটা খুব দারুণ, জাস্ট দেখেন ওপেন করেছেন, এটা কিন্তু আপনি একটা ইউজ করার পরেও বাকিগুলো আপনি কমপ্লিটলি উইথ the others সবগুলো কিন্তু আপনি ফেরত দিয়ে দিতে পারবেন এবং আপনাকে রিফান্ড করে দিবে। এইটা যে কত দারুণ একটা বিষয় যে রিফান্ড পলিসি আপনি নিজে ব্যবহার করবেন, যদি আপনার কোনো কারণে মনে হচ্ছে যে এটা আমাকে স্যুট করছে না, সেক্ষেত্রে আপনি টোটালটা রিফান্ড পেয়ে যাবেন। খুব দারুণ একটা বিষয় এটা, এটাও খুব দরকার। হ্যাঁ, যেমন হচ্ছে আমি এটা কিনে ফেলেছি কিন্তু এখন এটা তো আমার জন্য ছোট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি রিফান্ড করে আপনি এটাও নিতে পারবেন। আবার চাইলে টোটালটা রিফান্ডও নিয়ে নিতে পারবেন, যে আপনি পুরো টাকাটাই ফেরত নিয়ে নিচ্ছেন, সেটা করতে পারবেন। এটা আরেকটা ওদের ইউনিক ফিচার। এরপরে যেটা একদম আমার মতো যারা প্রচুর ট্রাভেল করেন, অনেক ঘোরাঘুরি করেন, দৌড়াদৌড়ি করেন, তো দেখা যায় যে যেহেতু আমি প্রচুর ট্রাভেল করি, স্পেশাল যে ডেগুলোতে সেই টাইমগুলোতে কিন্তু আমার অনেক সময় ট্রাভেলিং এ থাকতে হয়, কিন্তু আমি তো তখন বাসায় বসে থাকতে পারবো না, তাই না? সেক্ষেত্রে আমার দরকার হয় এক্সট্রা একটা অ্যাবজর্বেন্ট ক্ষমতা সম্পন্ন কোনো একটা প্রোডাক্ট। সেক্ষেত্রে এই কুইন গ্লোরিটা আপনাকে হেল্প করবে, যেটা কিন্তু একদম 8টা প্যাড থাকে যেটা প্যাকের মধ্যে, এবং 330 mm শোষণ ক্ষমতা যুক্ত, যেটা হচ্ছে 13.5 ইঞ্চ সাইজের। হ্যাঁ, সো এটা কিন্তু আপনি নিতে পারছেন। এবং এগুলো আমার সব সত্যি কথা বলতে এটা গর্ব করার মতো বিষয় যে এত দারুণ একটা প্রোডাক্ট আমাদের বাংলাদেশের নিজেদের ব্যবহার করছে, এবং সেই জন্য কিন্তু আপনাদেরকে ওরা খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা দিতে পারছে। এবং এটা যে কোয়ালিটি কতটা ভালো সেটা আপনি চাইলে নীলা কুইন আমি অলরেডি ট্যাগ করে দিয়েছি, আপনি কিন্তু ওদের রিভিউ দেখে আসতে পারেন, সেটা আমিও নিজেও আপনাদেরকে শেয়ার করব, অথবা আপনারা চাইলে নিজেরা ব্যবহার করে দেখতে পারেন, কেননা রিফান্ড পলিসি যেহেতু আছে, আপনারা চাইলে একটু নিয়ে কিনে ব্যবহার করে দেখেন, দেখবেন যে আপনি প্রেমে পড়ে গেছেন। আমি আজকে ওদের একটা লাইভ করেছিলাম এবং ওদের যে কি পরিমাণ আপুরা, যে ওদের কাস্টমার, সে লাইভটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি, মানে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি যে ওদের কি দারুণ দারুণ একটা মানে মানুষের ভালোবাসা ওরা পাচ্ছে। সেটা আমি মানে একটা আছে না যে পরে আমি ইয়ে দেখবো আলাদা করে, আমিও লাইভে মানুষের মানে অ্যাট্রাকশন বা কমেন্ট বা মানুষ কি পরিমাণ ওদের থেকে ওদেরকে ট্রাস্ট করে সেটা দেখেই আমি আসলে মুগ্ধ হয়ে গিয়েছি এবং ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। তো এই ছিল আরেকটা জিনিস আপনাদের দেখাবো, যেটা বাংলাদেশ কেন অন্যান্য কোনো কান্ট্রিতেও আমি কোনো স্যানিটারি ন্যাপকিনে দেখি নাই, যেটা আপনি দেখেন প্যাকেজিংটা ওপেন করলেন, আপনি প্যাড বের করলেন, দেন আপনি এটাকে আবার বন্ধ করে রেখে দিতে পারবেন। দেখেন এই জিনিস সিস্টেমটা আসলে আমি কোনো প্যাডের ক্ষেত্রে এখনো দেখি না, অনেক কিছুর ক্ষেত্রে দেখেছি বাট প্যাডের ক্ষেত্রে দেখি নাই, যেটা ওদের কুইন সিরিজের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোর মধ্যেই কিন্তু আপনি এই সুবিধাটা পাচ্ছেন যে আপনি এটাকে ওপেন করে বের করে আবার এটাকে আবার মানে কি বলবো, এটাকে আবার সিল করে রেখে দিতে পারবেন। এটাতে যেমন আপনার প্যাডগুলো ভালো থাকে, সাথে কিন্তু এটাতে আরো একটা হাইজিন মেনটেন হয়, পোকামাকড় বলেন যে কোনো কিছু থেকে দূরে থেকে। কুইন সিরিজের প্রতিটার মধ্যে কিন্তু আপনি এই সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। ওকে, এইবার আমরা একটু আপনাদের সাথে চেক করব অ্যাবাউট this pad, যেগুলো অ্যাকচুয়ালি কতটা থিন, কতটা লাইট ওয়েটেড এবং কতটা দারুণভাবে অ্যাবজর্বেন্ট ক্ষমতাটা রাখে। তো আমরা ফার্স্টে হচ্ছে সবচাইতে বড় যেটা 330 mm এর কুইন গ্লোরি আলট্রা থিন এবং সুপার অ্যাবজর্বেন্ট ক্ষমতা সম্পন্ন এই প্যাডটা একটু আমরা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে যে এইটার সাইজটা কতটুকু। আপনারা যদি দেখেন, জাস্ট লুক, এটার সাইজটা কিন্তু অনেক বড় এবং যেহেতু সাইজ বড়, এটা যে কি পরিমাণ লাইট ওয়েটেড এটা আসলে হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। এটা ভীষণ থিন একটা প্রোডাক্ট। জি
দেখা পাশ থেকে খুলে
আচ্ছা, হ্যাঁ, এটা আমি খুলতেছি, আমি একটু থিক মানে থিকনেসটা একটু দেখেন কি পরিমাণ থিন একটা প্রোডাক্ট এটা। এবং এটা খুবই বড় এবং প্লাস সাইজের আপুদের জন্য, কিন্তু আসলে বাংলাদেশে আলাদা করে কোনো প্যাড অ্যাভেলেবল হয়নি এখন পর্যন্ত, বাট Neela Queen কিন্তু প্লাস সাইজের আপুদের জন্য এই প্যাডগুলো নিয়ে এসেছে, যেগুলো আপনি 5টার পিস অনলি কিন্তু 599 টাকায় পারচেজ করতে পারছেন। চিন্তা করেন, এই যে দেখেন সাথে পিছনে তো এই যে আমি এটা তো খুলে ফেলেছি, এখানে আপনার হচ্ছে স্টিকি থাকে, যেটা আপনি হচ্ছে লাইন কি বলে এটা আপনি অ্যাডজাস্ট অ্যাড করতে পারবেন। ওকে, সো এই হচ্ছে ওদের যে আলট্রা থিন সবচাইতে বড় যে সাইজটা এবং সবচাইতে থিন যে সাইজটা। তো যেটা যেমন আপনি যদি খুব হেভি প্যাডস পরতে কমফোর্টেবল ফিল না করেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এইটা নিতে পারবেন। এবং হেভি ফ্লোয়ের জন্য কোথাও ঘুরতে যাচ্ছেন বা হচ্ছে আপনার রাত্রে ঘুমের সময় অনেকে কমফোর্টেবল ফিল করেন না, তারা কিন্তু এইটা নিতে পারছেন। এবং এইটার যে আরেকটা ইউনিক ফিচার আমি যদি বলি, ওদের যে সারফেসটা, অধিকাংশ যতগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দেখি বা যে কোনো প্যাডসের ক্ষেত্রে সারফেসটাতে কিন্তু একটা প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করে, যেটা কিন্তু অনেকের জন্য কমফোর্টেবল হয় না, যার জন্য র্যাশেস হয় বা অনেক ধরনের প্রবলেমস হয়। কিন্তু ওরা কিন্তু এই জায়গায় এই ম্যাটেরিয়ালটার নাম কি এক্স্যাক্টলি, এত সফট কটন ম্যাটেরিয়াল, মেবি কটনের মধ্যে
SAPC।
কি যেন বলে,
আচ্ছা, মানে কটন ম্যাটেরিয়ালের, কটন টাইপ ম্যাটেরিয়ালের একদম সফট একটা ম্যাটেরিয়াল ইউজ করেছে, যেটা যারা হচ্ছে সেই প্লাস্টিক ম্যাটেরিয়ালের প্রোডাক্টগুলো ইউজ করে কমফোর্টেবল ফিল করেন না, তাদের জন্য একদমই সফট কিন্তু এই ম্যাটেরিয়ালটা। তো এবং ওদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু এরকম সফট আলাদা একটা নিজস্ব ম্যাটেরিয়ালে ব্যবহার করা হয়েছে, যেটা আপনাদের হাইজিনের সাথে কমফোর্ট জোনটাকেও ক্রিয়েট করে। তো এটা ছিল সবচেয়ে বড় সাইজেরটা। এরপর আমরা চলে যাব কুইনের মিডিয়াম সাইজের যেটা হচ্ছে 10 প্যাডস থাকে, সুপার অ্যাবজর্বেন্ট, এবং হচ্ছে এটাও প্লাস সাইজের আপু, এবং যে কোনো এইজের ওই এইজের পড়তে পারবে। এবং এটার অ্যাবজর্বেন্ট ক্ষমতাও বেশ ভালো, 290 mm। ওকে, তো এরপরে যদি আমরা এটাতে যাই, লুক এট this, এটার সাইজটা হবে এরকম। আমি একটু দুটার পার্থক্যটা যদি আপনাদেরকে দেখাই, আমরা একটু আগে যেটা দেখিয়েছি, এটা তো লেগে গেল,
একটা করে ফেললাম।
একটা খুলে দেবেন ভাইয়া,
হুম।
এটা একটু লেগে গেছে, সরি, এটা পিছনেরটা খোলা লাগবে না, জাস্ট এই যে এইটা হচ্ছে আপনার মিডিয়ামটার সাইজ, জাস্ট লুক। আমি এখন আপনাকে একটু আগে বড় যেটা দেখিয়েছিলাম ওইটার সাইজটা দেখাবো, তাহলে আপনারা আসলে পার্থক্যটা বুঝতে পারবেন, ঠিক আছে? দাঁড়ান এক সেকেন্ড। এই যে এটা হচ্ছে মাত্র যে মিডিয়ামটা বের করলাম এটার, এবং এইটা হচ্ছে ফার্স্ট যেটা আমরা দেখিয়েছিলাম, যেটা বলেছিলাম, এই যে দেখেন সাইজ, দেখতেই পাচ্ছেন যে ওরা কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী, হ্যাঁ এই যে দেখেন, দেখেছেন এটার সাইজটা। সো আপনাদের সাইজ অনুযায়ী এবং আপনাদের কমফোর্ট জোন অনুযায়ী প্রোডাক্ট কিন্তু তৈরি করছে। এবং এটা আমি একটু ওপেন করি, এই যে দেখেন এটাও কিন্তু আলট্রা থিন, একদমই পাতলা, একদমই পাতলা, থিকনেস খুবই কম। হ্যাঁ, এবং আপনারা তো দেখে বুঝতেই পারছেন যে এগুলো কতটা কমফোর্টেবল হবে, কারণ এটার উপরের যে ম্যাটেরিয়ালটা সেটা খুবই সফট, খুবই সফট এবং কটনের তৈরি, যেটা হচ্ছে আমাদের আপুদের জন্য, আপুদের কথা চিন্তা করে। এটা ছিল প্রথমটা, এটা হচ্ছে সেকেন্ডটা। জাস্ট আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন দুটার মধ্যে কি ডিফারেন্স। দুইটাই আসলে অ্যাবজর্বেন্ট ক্ষমতা খুব খুব ভালো, কিন্তু এটার অ্যাবজর্বেন্টটা এটার চেয়েও বেশি, এটার অ্যাবজর্বেন্টটা এটার চেয়েও বেশি, এবং এটা কিন্তু আলট্রা থিন। এবং সাইজ দেখেই বুঝতে পারছেন যে দুইটার সাইজ কিন্তু ডিফারেন্ট। এটা হচ্ছে মিডিয়াম,
এটার আরেকটা ফিচার আছে, ডাবল উইংস দুইটা।
হ্যাঁ এটাও দেখতে পাচ্ছি যে এটা কিন্তু উইংস দুইটা, এটা কিন্তু একটা উইংস। সো যাদের একটা উইংসে মনে হয় যে কমফোর্টেবল না, তারা কিন্তু এই যে দেখেন দুইটা উইংসে আলট্রা প্রোটেকশন নিয়ে আপনারা কিন্তু বের হতে পারবেন। So just look at this, এই যে এটা হচ্ছে আরেকটি ইম্পর্টেন্ট ফিচার। এরপরে যারা টিনেজার তাদের জন্য আরেকটা প্যাক, যেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে টিনেজারদের জন্য। এটা আমি একটু ওপেন করি, এটাও সেম সিস্টেমটা দেখেছেন, জাস্ট ওপেন করে আপনি এটা লক করে রাখবেন। ওকে, এটাও থিন, একদমই থিন, আলট্রা থিন। আগেই বলেছি এই কুইনের যেগুলো আছে প্রতিটাই ultra thin but super absorbent. এইটা হচ্ছে এটা হচ্ছে ইয়েদের কি বলবো, টিনেজারদের জন্য। এই দেখেন সাইজটা, প্রত্যেকটার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ। আপনাদেরকে আমি একটুখানি দেখিয়ে নিতে চাচ্ছি যাতে আপনার সাইজটা সম্পর্কে আইডিয়া হয়। এই হচ্ছে তিনটা সাইজের। ওকে, এই ফার্স্ট এডটা আপনারা তো বুঝতেই পারছেন যে কোনটা কোন সাইজের এবং কোনটার অ্যাবজর্বেন্ট ক্ষমতা সবচেয়ে বেশি, এবং এটা কিন্তু ডাবল উইংস। আর এটা হচ্ছে টিনেজার আপুদের জন্য, এটা হচ্ছে টিনেজারদের জন্য, এবং যখন নর্মাল ফ্লোগুলোর জন্য এটা আপনি ব্যবহার করতে পারছেন। ওকে, এটা ছিল আমাদের কুইন সিরিজের যে প্রোডাক্টগুলো সেগুলোর কথা। তো কুইন সিরিজটা আবারও বলে দিচ্ছি, যাদের হচ্ছে গিয়ে একটু ভারী ভারী স্যানিটারি ন্যাপকিন ইউজ করতে কমফোর্টেবল ফিল হয় না, তারা হচ্ছে কুইন সিরিজের যে কোনো প্রোডাক্টস নিতে পারছেন ফ্রম Neela Queen. ওকে, এবং এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, সবচেয়ে কম প্রাইসে, সবচেয়ে কম ডেলিভারি চার্জে আপনাদেরকে পৌঁছে দিচ্ছে উইথ 100% রিফান্ড পলিসি। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা 100% রিফান্ড করে দিতে পারছেন। খুবই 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 দারুণ দারুণ ফিচার, কেননা ওরা চাচ্ছে যে বাংলাদেশের এই ভালো ভালো ব্র্যান্ডগুলোর সাথে আপনারা পরিচিত হন। ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো সেগুলো হয়তোবা ভালো, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয় না। সেক্ষেত্রে আপনারা বাংলাদেশে এই ব্র্যান্ডগুলোর সাথে পরিচিত হন এবং তার জন্য আপনাদেরকে অনেক অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। এরপরে যদি আমরা চলে যাই ওদের আরেকটা সেগমেন্টে, যেটা হচ্ছে নীলা। নীলারও কিন্তু ওদের তিনটা পোর্শন আছে। এই যে একটা, দুইটা, আরেকটা কোথায়, এই যে। সো নীলারও কিন্তু সাইজ অনুযায়ী আপনাদের জন্য তিনটা সেগমেন্ট আছে। ফার্স্টে যদি চলে যাই এইটাতে, যেটা হচ্ছে 245 mm এর একটা, দেন আছে হচ্ছে আপনার 290 mm এর, আর সবার লাস্টে আছে সুপার অ্যাবজর্বেন্ট 330 mm এর। ওকে, ঠিক আছে। সো এইবার যদি আমরা ফার্স্টটা দিয়ে স্টার্ট করি, এখানে কিন্তু আপনার 8টা প্যাড থাকছে, সুপার অ্যাবজর্বেন্ট থাকছে এবং সফট কটন ম্যাটেরিয়াল থাকছে এটার সারফেসে, সফট কটন ম্যাটেরিয়াল থাকছে এটা সারফেসে, এবং এটা হচ্ছে টিনেজারদের জন্য এবং নর্মাল ফ্লোয়ের জন্য। যদিও এইটাতে কিন্তু আলাদা লক করার সুবিধা নাই, এটা আপনার ওপেনই করতে হবে। তো সেক্ষেত্রে আমি আসলে প্রেফার করব বা রিকমেন্ড করব বেশি হচ্ছে কুইনটা। কেচি, আচ্ছা, তো আমি এটা কেটে নিচ্ছি।
আস্তে হাত।
ওকে, তো এই হচ্ছে আমাদের 8টা প্যাড থাকবে এটার মধ্যে, এবং এটা হচ্ছে টিনেজারদের জন্য প্লাস হচ্ছে নর্মাল ফ্লোয়ের জন্য, এবং এটা 245 মিলিমিটার 9.5 ইঞ্চির একটা প্যাড। এটা ওইটার মতো থিন না, এটা কুইনের মতো থিন না, এটা একটুখানি থিক, কিন্তু অ্যাবজর্বেন্ট ক্ষমতা দারুণ। প্রচুর অ্যাবজর্বেন্ট ক্ষমতা। তো যাদের একটু থিক প্যাডে হচ্ছে প্রবলেম হয় না, তারা কিন্তু নীলার এই এটা নিতে পারেন, বরঞ্চ তারা থিকে অনেকে হচ্ছে কমফোর্টেবল মনে হয় কি বেশি অ্যাবজর্বেন্ট, সো তারা কিন্তু এইটা নিতে পারেন। তবে এটা টিনেজারদের জন্য এবং নর্মাল ফ্লোয়ের জন্য, হেভি ফ্লোয়ের জন্য না, নর্মাল ফ্লোয়ের জন্য এই সাইজটা আপনি নিতে পারছেন এখান থেকে। এবং এটা 10 প্যাকের কম্বো প্রাইস হচ্ছে 650 টাকা।
10 প্যাকের কম্বো প্রাইস হচ্ছে 650 টাকা। এরপরে যদি আমরা সেম জিনিস, এখানে কিন্তু আপনি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, ঢাকার বাইরে 35 টাকা। এবং ইমার্জেন্সি ডেলিভারি মানে আজকেই লাগবে আমার, 7-8 ঘন্টা 9 ঘন্টার মধ্যেই লাগবে, তারা কিন্তু 70 টাকা ডেলিভারি চার্জ দিয়ে এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারছেন এবং উইথ 100% রিফান্ড। এরপরে যদি ওদের সেকেন্ড অপশনটাতে যাই, যেটা হচ্ছে 290 mm এর, 290 mm এর এবং সাইজ হচ্ছে আপনার 11.5 ইঞ্চ এবং
এটা টানিয়ে ছিল, ঠান্ডায় ঠান্ডা ছিল।
কেটে ফেলেছি I guess. Okay, nice. So এটা হচ্ছে ওদের সেকেন্ড সাইজটা, আমি একটু দেখাই। এটা হচ্ছে all type of people, all kind of people এটা ইউজ করতে পারবে এবং সুপার অ্যাবজর্বেন্ট ক্ষমতা সম্পন্ন 290 মিলিমিটার সাইজ এবং অথবা হচ্ছে 11.5 ইঞ্চ, যেটাতে হচ্ছে প্রত্যেকটা প্যাকেট 10টা করে প্যাড থাকছে আপনার জন্য এবং 5টা প্যাকেট কম্বো মাত্র 499 টাকা আপনি পারচেজ করতে পারছেন। এটাও কিন্তু ওইটা আগেরটার মতো কুইনের মতো থিন না, তবে অ্যাবজর্বেন্ট ক্ষমতা দারুণ। এই যে just look at the size, এই দেখেন এটা একটুখানি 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 থিক, এটা হালকা একটু থিক, বাট যারা কমফোর্টেবল তারা কিন্তু মনে করে যে থিকের ক্ষেত্রে অ্যাবজর্বেন্ট ক্ষমতা বেশি হয় বেশি। তারপর যদি আপনি যেটা কমফোর্টেবল ফিল করেন, এই যে এটা হচ্ছে দুইটা সাইজ, একটা মিডিয়াম সাইজ, একটা হচ্ছে টিনেজারদের জন্য বা নর্মাল ফ্লো এর জন্য। দেখতেই পাচ্ছেন দুইটা সাইজ, দুইটা সাইজ কিন্তু আপনি পাচ্ছেন। আরো একটা সাইজ পাচ্ছেন যেটা হচ্ছে super super absorbent and for plus size, যেটা নীলা প্লাস। সো প্লাস সাইজের যে আপুরা আছেন তাদের জন্য কিন্তু নীলা প্লাস, কারণ অথবা প্লাস সাইজও না হোক, আপনারা রেগুলার বাহিরে যান, প্রচুর জার্নি করেন, রাত্রেবেলা কমফোর্টেবল ফিল করেন না ঘুমের সময়, তাদের জন্য এই নীলা প্লাস, যেটা সাইজে যেমন বড় তেমনি অ্যাবজর্বেন্ট ক্ষমতা অনেক বেশি। যেমনটা এটা আমি একটু ওপেন করে দেখাই নীলা প্লাসটা, তাহলে আপনারা দুইটার সাথে কম্পেয়ার করলে বুঝবেন। এই যে লুক এট the size, এটা ছিল মিডিয়ামটা, এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এটারও ডাবল উইংস। সো প্লাস সাইজের যেগুলো আছে প্রত্যেকটার কিন্তু ডাবল উইংস, প্লাস সাইজের যেগুলো আছে প্রত্যেকটার কিন্তু ডাবল উইংস। এটা হচ্ছে মিডিয়ামটা, আর টিনেজারদের জন্য এটা হচ্ছে সবচেয়ে ছোটটা। সো এই যে হচ্ছে তিনটা সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনটা সাইজে আপনি পাচ্ছেন। সো আপনার আসলে সাইজটা ক্লিয়ারলি কিন্তু ভিজিবল, ক্লিয়ারলি কিন্তু লাইভে দেখা যাচ্ছে যে তিনটা সাইজ কি কি সাইজ আছে। একটা হচ্ছে একদম ছোট সাইজ, মিডিয়াম সাইজ এবং বড় সাইজ, যেটা হচ্ছে প্লাস সাইজের আপুদের জন্য with double wings, with double wings. So এবং অবশ্যই সুপার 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 অ্যাবজর্বেন্ট। আপনারা হচ্ছে রাত্রেবেলা বলেন বা বাইরে যাওয়ার ক্ষেত্রে বলেন, এইটা আপনাকে 100% অ্যাবজর্বেন্ট কি বলবো অ্যাসিউরিটি দিচ্ছে। সো এটা পেয়ে যা, এই তিনটা সাইজে কিন্তু আপনি কুইনের নীলাটা পাচ্ছেন, নীলার গুলো যেগুলো হচ্ছে আলট্রা থিন না, বাট ওকে, মানে থিন না, যারা হচ্ছে খুব আলতা মানে থিন লাগবে, থিন মানে থিনে প্রবলেম নাই যে থিন না হলেও চলবে, তারা কিন্তু এই নীলার প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে, তো আবার একটুখানি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনি যেটা আমি লাস্টে যে আলট্রা মানে এটা যেটা যে প্লাস সাইজের জন্য, প্লাস আপুদের জন্য, তাদের কিন্তু এটা আপনি 650 টাকায় পেয়ে যাচ্ছেন 5টা প্যাকের কম্বো 650 টাকা, এবং 10টা প্যাকের কম্বো পাচ্ছেন 1199 টাকায় নীলা কুইন থেকে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আগেও বলেছিলাম যে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি পাচ্ছেন, ঢাকার বাইরে 25 টাকায় পাচ্ছেন। ইমার্জেন্সিতে, আজকেরটা আমার আজকেই লাগবে অর্ডার, হ্যাঁ এখন ঠিক হয়েছে। যেটা বলছিলাম যে ইমার্জেন্সিতে যদি আপনি পারচেজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বাকি আছে, ও হ্যাঁ এটা দেখাচ্ছি। ইমার্জেন্সি যদি পারচেজ করতে চান আপনি 70 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারছেন। সো এই হচ্ছে ওদের যেই প্যান্টি সিরিজের যেগুলো দেখালাম সেগুলো দেখিয়ে দিয়েছি। এইবার আমি যেটা দেখাবো আরেকটা জিনিস, যেটা হচ্ছে প্যান্টি লাইনার, যেটা রেগুলার ওয়্যারের জন্য, মানে রেগুলারের জন্য। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের হচ্ছে মানে কি বলবো মিনস্ট্রেশনের বাহিরেও কিন্তু পেন্টি লাইনারের প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু কুইন, আচ্ছা কুইন, হ্যাঁ এটা কুইনেরই, কুইনই কিন্তু প্যান্টি লাইনার নিয়ে এসেছে, যেটা আপনি রেগুলার ইউজের জন্য। এবং একটার মধ্যে কয়টা থাকে?
25।
25টা থাকে, মানে আপনার ফুল মান্থ এটা কভার করবে, একটা প্যাক ফুল মান্থ কভার করছে। সো যারা প্যান্টি লাইনারের সাথে পরিচিত আছেন তারা কিন্তু জানেন যে এটা কিন্তু আপনাকে আপনার এটা কিন্তু অ্যাবজর্বেন্টের চাইতে এটা হচ্ছে কি বলবো আনওয়ান্টেড দাগ, যেটাকে বলে দাগটা রিমুভ করে। রিমুভ করা বলতে হচ্ছে যে দাগটা থেকে আপনাকে কমফোর্ট দেয়। এই হচ্ছে সাইজটা, এটা হচ্ছে পেন্টি লাইনারটা। এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কুইনের। এবং এটা কি আপনার ওভাবে খোলা যায় না, তাই না? এটা আপনার কেটে, ও হ্যাঁ এটা ওপেন করা যায় তো আসলে। এটাও আপনি চাইলে এভাবে ওপেন করে ইউজ করতে পারবেন এবং 25 ডেজ এটা আপনাকে প্রোটেকশন দিচ্ছে, কমফোর্ট দিচ্ছে। তো এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং এটাও কিন্তু কটনের মধ্যে একদম সফট ম্যাটেরিয়াল।
নতুন একটা দেখান।
হ্যাঁ এটা কিন্তু একদম সফট কটনের মধ্যে ম্যাটেরিয়াল, আমার নষ্ট করতে কষ্ট লাগে।
না সমস্যা।
সো এই যে এটাও কিন্তু একদম কটনের মধ্যে সফট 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 একটা ম্যাটেরিয়াল, যেটা একদম কোনো রকম আপনাকে আনকমফোর্ট জোন ক্রিয়েট করবে না। সো এই ছিল হচ্ছে আজকে আমার নীলা এবং কুইনের প্রোডাক্ট।
প্রাইসটা একটু বলে দিন।
এটা প্রাইসটা কোথায় দেওয়া? এখানে তো দেওয়া নেই।
এটা এমআরপি 245 টাকা, দুই প্যাক হচ্ছে 400 টাকা।
আচ্ছা, সো এটা যদি আপনি একটা করে একটা নেন তাহলে সেক্ষেত্রে 245 টাকাটা 200 টাকায় পাচ্ছেন।
200 টাকা, 200 টাকা,
আপনি এটা 245 টাকাটা 200 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? এটা আপনি 200 টাকায় পাচ্ছেন ফ্রম নীলা কুইন। এবং আপনি যদি দুইটা নেন সেক্ষেত্রে 400 টাকায় পাচ্ছেন, মানে 200 টাকায় আর 400 টাকায়, আবার তিনটা নিলে 600 টাকায়, তিনটা নিলে 550 টাকায় পাচ্ছেন।
400, 550।
ওকে, সো এরকম করে আপনারা হচ্ছে এগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন, যেটা আপনি মাত্র 200 টাকায় পুরো 100 মানে 25 ডেজ আসলে আপনার কভার করছে। তো এই হচ্ছে আমাদের আজকের লাইভ, যেখানে আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট কিছু ইয়ে শেয়ার করলাম। আর আবারও বলে দিচ্ছি, হাইজিন নিয়ে আসলে আমাদের লজ্জা পাওয়ার কিছুই নেই। এই লজ্জা বা এই প্রবলেমগুলোর কারণে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের মেয়েদের মধ্যে কি বলবো, এই হাইজিন রিলেটেড যে রোগবালাই আছে সেগুলো অনেক বেশি, যেটা কিন্তু বাইরের কান্ট্রির তুলনায়। কিন্তু এটা একদমই উচিত না। আমাদের অবশ্যই উচিত যেটা আমরা জানি না বা আমাদের স্বাস্থ্য সব বিষয়ে খেয়াল রাখা, এবং যেটা জানি না সেটা নিয়ে যে অভিজ্ঞ আছে তার সাথে কনসাল্ট করা। এবং সেক্ষেত্রে আবার যদি এটার কথা বলি, অবশ্যই আমাদের উচিত যে স্যানিটারি ন্যাপকিনের ক্ষেত্রে best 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 product use করা এবং with 100% comfort. So আমি অবশ্যই আপনাদের সবাইকে রিকমেন্ড করবো কুইন্সের স্যানিটারি ন্যাপকিনটা এবং নীলার স্যানিটারি ন্যাপকিন। তবে যারা থিন পছন্দ করেন, আলট্রা থিন, তাদের জন্য কুইন, মানে আমার জন্য কুইন হচ্ছে বেস্ট আমার কাছে মনে হয় সবার জন্য, কারণ এটা একদম আলট্রা থিন। তবে ঠিক অনেকে হচ্ছে কমফোর্টের জন্য থিকটা ইউজ করে, মনে করে যে থিকটা অ্যাবজর্বেন্ট ক্ষমতা অনেক বেশি, বাট এইটারও কিন্তু অ্যাবজর্বেন্ট ক্ষমতা অনেক বেশি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, আপনারা হচ্ছে এখানে চাইলে রিফান্ড করে আপনার ফুল টাকাটা কিন্তু নিতে পারেন, যদি আপনার পছন্দ না হয় বা আপনি কমফোর্টেবল ফিল না করেন, কিংবা মনে হয় যে এই জিনিসটা আপনাকে স্যুট করছে না। আবারও বলে দিচ্ছি, যে কোনো স্যানিটারি ন্যাপকিনের ক্ষেত্রে আপনার ফুল বাংলাদেশে ক্ষেত্রে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ সবচাইতে কমে পাচ্ছেন। ঢাকার মধ্যে কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ঢাকার বাইরে অনলি 35 টাকা ডেলিভারি চার্জে পাচ্ছেন। আর আরেকটা জিনিস যেটা আমি জানি না আর কেউ করে কিনা, ইমার্জেন্সিতে যদি আপনার প্রোডাক্ট প্রয়োজন হয়, যে এখনই লাগবে, 7-8 ঘন্টার মধ্যে লাগবে, সেক্ষেত্রে আপনি মাত্র 70 টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ন্যাপকিন নিয়ে নিতে পারবেন। সো এই ছিল আজকের লাইভ। আশা করি আপনাদের অনেক উপকার আসছে, কারণ খুবই উপকারী একটা লাইভ ছিল এটা আমার কাছে মনে হয়েছে, বিশেষ করে আমার আপুদের জন্য যারা হচ্ছে স্যানিটারি ন্যাপকিন বাইরে থেকে পারচেজ করছেন না, কিংবা হচ্ছে চিন্তা করছেন যে অনেক বেশি কস্টলি পড়ে যাচ্ছে, কিংবা হচ্ছে কোনো যখন প্রয়োজন হয় প্রয়োজনের সময় আজ এখন পাচ্ছেন না কাছে, তাদের জন্য আসলে আজকের লাইভটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। যারা যারা জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অসংখ্য ধন্যবাদ নীলা কুইনকে এত দারুণ একটা প্রোডাক্টের সাথে আমাদের সবাইকে পরিচিত করানোর জন্য। সবাই ভালো।